বারাবনি ব্লকের পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাসকিয়ারি গ্রামে প্রায় তিন বছরের শিশুর মুখ দিয়ে শোনা গেল গীতার শ্লোক। শিশুটির নাম অনুরাগ মণ্ডল। এই নয়, তার সঙ্গে গায়ত্রী মন্ত্র পাঠ ও ওয়ার্ল্ডে যতগুলো দেশ আছে সেগুলো মুখস্থ। প্রশ্ন করলেই অনায়াসে তার উত্তর দিচ্ছে শিশুটি। ইন্ডিয়া বুক অফ রেকর্ডে শিশুর নাম আসায় খুশি পরিবারের সদস্যরা। কিছুদিন আগেই শিশুটিকে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে ডাকের মাধ্যমে মানপত্র পাঠানো হয়। আর এরপরে গ্রাম জুড়ে হইচই শুরু হয়ে যায়। জানা যায় মা রীতা মণ্ডল গ্রাম পঞ্চায়েতের সাধারণ কর্মী ও বাবা কাঞ্চন মণ্ডল সিভিক ভলেন্টিয়ারে কর্মরত। ছেলের প্রতিভায় খুশি ও গর্বিত সমস্ত মণ্ডল পরিবার।
ওর বয়স যখন দেড় বছর, প্রায় দেড় বছর, তখন থেকে ও আমরা ওকে বিভিন্ন ধরনের মানে জিকে, ছোট ছোট জিকে ওকে আমরা অভ্যাস মানে বলাই। সে বলাতে বলাতে আমরা ওকে দেখি যে ও খুব জলদির মধ্যে সে সকল জিকেগুলো মনে রাখতে পারছে। তারপর ধীরে ধীরে আমরা ওকে পৃথিবীর প্রায় সমস্ত কান্ট্রির ক্যাপিটাল, মানে পাঁচটা দশটা করে ওকে দিতে থাকি। প্রায় আজ ও, ওর বয়স তিন বছর দু মাস এখন, ও পৃথিবীর প্রায় সমস্ত কান্ট্রির ক্যাপিটালও বলতে পারবে। এছাড়াও ও ইন্ডিয়ার সমস্ত স্টেটের ক্যাপিটাল ওর এখন মুখস্থ উইথ ম্যাপ, মানে ম্যাপে ও দেখিয়ে দেবে সমস্ত কান্ট্রি, সমস্ত ক্যাপিটাল, এই সমস্ত ইন্ডিয়ার অল স্টেট এবং ওয়ার্ল্ডের সমস্ত কান্ট্রি ও দেখিয়ে দেবে যে এটা উইথ কান্ট্রি উইথ ক্যাপিটাল। এছাড়াও ও বিভিন্ন ধরনের মন্ত্র, যেমন গায়ত্রী মন্ত্র, মৃত্যুঞ্জয় মন্ত্র, গণেশ মন্ত্র, তাছাড়া শ্রীমদ্ ভাগবত গীতার শ্লোক, শ্রীকৃষ্ণ মন্ত্র, সরস্বতী আরাধনা মন্ত্র ও এখন মুখস্থ করে ফেলেছে। এছাড়াও ও আঠেরোটি পুরাণের নাম, চারটি বেদের নাম, বেদাঙ্গের নামও বলতে পারে। বিভিন্ন কালার, প্রায় পঞ্চাশটা ফ্রুট, বার্ড, এ সকল নামও জানে। এছাড়াও ও আট হ্যাঁ প্রায় দু বছর এগারো মাস আঠেরো দিন ওর যখন বয়স, তখন আমরা ওর ইন্ডিয়া বুকস অফ রেকর্ডের জন্য আমরা অনলাইনে অ্যাপ্লাই করি, যেখানে ও একশো আঠেরোটা পিরিয়ডিক টেবিলের নাম দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে বলে ওর নাম ইন্ডিয়া বুকসে ও নথিভুক্ত করেছে।
আপনার নামটা?
আমার নাম কাঞ্চন মণ্ডল।
বাচ্চাটার কী নাম আছে?
বাচ্চার নাম অনুরাগ মণ্ডল। আমি সিভিক ভলেন্টিয়ার, আইবিতে জব করি।
আপনার ফ্যামিলিতে এরকম ট্যালেন্টেড একটা ছেলে এবং একটা পুরস্কার পেল ওয়ার্ল্ডে, কি বলবেন এটাকে?
এই যে পুরস্কার পাওয়াটা, এটা তো খুবই গর্বের বিষয়। তাই এই যে একটা মেডেল এসেছে, একটা পুরস্কার পেয়েছে, তার জন্যে আমাদের সপরিবারে খুবই গর্বিত। এবং ওর যখন দেড় বছর বয়স, ছোটো বাচ্চারা তো পুতুল খেলে, তো ওর জন্য বই খাতাগুলোকেই পুতুল ভেবে নিয়েছে। এবং সেই পুতুল খেলার ছলে ওর কোনো মনেই হয় না যে এবিসিডি কী, কোন ওইটাই সবসময় এবিসিডি খেলা, এবং জেড থেকে এ পর্যন্ত, এবং ইয়ে তো সব রিভার্সগুলো অনায়াসে বলতে পারে। এবং আজকে ওর ট্যালেন্ট দেখে আমরা যখন বুঝতে পারলাম যে ছেলেটার এই বুদ্ধি রয়েছে, এই ট্যালেন্টটা রয়েছে, তখন আস্তে আস্তে আমরা শেখানোর চেষ্টা করলাম। দেখা গেল সে গ্রোথ করছে। আজকে তার ফলস্বরূপ দেখা গেল যে সারা বিশ্বে যে একশো পঁচানব্বইটা দেশ আছে, সেই একশো পঁচানব্বইটা দেশের কান্ট্রির যে রাজধানী, সে রাজধানী বলতে পারে, দেশের নামের যে যতগুলো দেশের যে ক্যাপিটাল আছে সমস্ত ক্যাপিটালগুলো বলতে পারবে, রাজ্যের নাম, জেলার নাম, এবং মানে সব দিকে, এবং মন্ত্র, যাবতীয় মন্ত্র যেগুলো আছে, ভাগবত গীতার কিছু কিছু মন্ত্র আছে, সরস্বতী, এগুলো শিখেছে ওর মা বাবার প্রচেষ্টা।
এগুলো শিখলো কোথার থেকে?
হ্যাঁ, আস্তে আস্তে এক দুটো করে শেখাতে শেখাতেই অটোমেটিক একবার ধরালেই ও ধরে যায়।
কি হলো?
এই যে ট্যালেন্টটা, এটা আমাদের খুবই গর্বের বিষয়, আমরা খুবই গর্বিত। শুধু আমরা নয়, মানে কি আমাদের পাড়া প্রতিবেশী এমন মানে যারাই দেখছে খুবই গর্বিত, খুবই আপ্লুত আমরা। এবং ভবিষ্যতে আরও কতদূর নিয়ে যেতে পারি আমরা সেই চেষ্টায় আছি।
আপনার নাম?
আমার নাম সীতারাম মণ্ডল।
বসওয়া তস্য বিতুর বরেণ্যম ভর্গ দেবস্য সুধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
শ্রীমদ্ ভগবদ গীতা।
यदा हि ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
এদিকে তাকাও তবে তো।
ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। মহাকাল সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব ধর্মকার্যেষু সর্বদা। পুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ,
হুম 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 হুম
লিঙ্গ পুরাণ, গরুড় পুরাণ, নারদীয় পুরাণ, ভাগবত পুরাণ, অগ্নি পুরাণ, স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ, রম্ভ ভৈবত পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, বামন পুরাণ, বরাহ পুরাণ, মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ।
হুম। হুম। ছটি বেদাঙ্গ কি কি আমাদের?
ছয়টি বেদাঙ্গ নাম বলো।
হুম, বলো।
শিক্ষা,
হুম।
কল্প,
হুম।
ছন্দ,
হুম।
ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ।
হুম। হুম। হুম।